Hare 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 Hare.
Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Jai Jagannath স্বামী কি, বলদেব প্রভু কি জয়, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি নিতাই গৌর প্রেমানন্দে। হরে কৃষ্ণ। সাউন্ডটা সেটিং করো, সাউন্ড। তোমাদের কি প্রবলেম? সবাই মায়েরা উলুধ্বনি উলুধ্বনি হরি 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 বল। জয় জয় ফুলকুসুমা রথযাত্রা কি,
হরি বল, হরে কৃষ্ণ, হরি বল, হরি বল,
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন চক্র কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে।
হরি হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো পেছনের সাউন্ডটা কি ঠিক হচ্ছে? হচ্ছে না, এখনো কানে লাগছে। গানটা না সব জড়িয়ে যাচ্ছে, বাজনার কোনো আওয়াজ নেই। হরে কৃষ্ণ। গাইগোড়া চাঁদ জীবের তরে, হরে কৃষ্ণ হরে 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 কৃষ্ণ। একটু নালটা দেখে নিন, নালটা। হরি বল। নালটা বাজিয়ে দেখুন না, কানে কম শোনো নাকি? নালটা বাজিয়ে দেখুন। হরে কৃষ্ণ হরি বল, হাতে তালি।
হরে কৃষ্ণ হরে হরে,
গাই গোরা চাঁদ তারে হরে কৃষ্ণ হরে হরে।
জীবের তারে হরে কৃষ্ণ হরে হরে।
গাই গোরা চাঁদ তারে হরে কৃষ্ণ হরে হরে।
হরি হরি বল। গায়ে গোরা চাঁদ জীবের তারে হরে কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দক্ষিণা দান করবেন।
শোনায় উচ্চ স্বরে হরে কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ, সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী কি। ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে ধীরে ধীরে, সবাই ধীরে ধীরে আস্তে আস্তে চলুন। ধীরে ধীরে জগন্নাথ।
রথ দড়ি ধরে টানুন। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
Jai Jagannath, Jai Jagannath. ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে আস্তে আস্তে একটু দাঁড়ান। ওই মাতাজি একটু পূজা দেবে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। দিন দাদা, ওটা ধরে দিন। ধরো ভাই, এটা না, ফুলগুলো ভগবানের চরণে দিয়ে দাও।
পূজা করছে এখন, পূজা করছে এখন।
হরে কৃষ্ণ। যে যতটুকু পারবেন জগন্নাথের জন্য কিছু দান করবেন। হরে কৃষ্ণ। যার যতটুকু সামর্থ্য জগন্নাথকে কিছু দান করবেন। হরে কৃষ্ণ।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
দীপটা হাতে নিয়ে নিন, ধূপ আর দীপ হাতে নিন, দীপটা হাতে নিন। দিন।